একেই বলে চোরের মায়ের বড় গলা। একে তো গরু চুরির দায়ে অভিযুক্ত, তার উপরে গ্রামের মানুষের উপর আক্রমণ। এই ঘটনায় আহত মোট চারজন। ঘটনা কৈলাসহরের অরবিন্দনগর কলোনি এলাকায়। পুলিশ এই ঘটনায় তিন অভিযুক্তকে গারদে পুরেছে। কৈলাসহরের একাংশে বলা যায় গরু চুরির হিড়িক চলছে। বারবারন্ত গরুচোর চক্রের পাণ্ডাদের। কৈলাসহরের ইরানি থানার অরবিন্দনগর কলোনি এলাকার বাসিন্দা নাসিরউদ্দিন নামের এক ব্যক্তি বিগত কয়েক মাস ধরে ওই এলাকায় বহু লোকের গরু চুরি করছে বলে অভিযোগ। স্থানীয়দের কাছ থেকে আরও জানা যায়, গত মাসের 29 ফেব্রুয়ারি নাসিরউদ্দিন তার নিজ বাড়িতে গরু চুরি করে আনে, আর তখনই স্থানীয়রা তাকে হাতে নাতে ধরেও ফেলে। পরবর্তী সময় এই নিয়ে এলাকায় একটি সালিশি সভা হয়। তখন নাকি নাসিরউদ্দিন ওই সালিশি সভায় সবাইকে কথা দেয় যে সে আর গরু চুরি করবে না। অভিযোগ, সালিশি সভায় যারা উপস্থিত হয়েছিল তাদেরকে শুক্রবার থেকে মোবাইলের মাধ্যমে বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে নাসিরউদ্দিন। শনিবার দুপুরবেলা এই বিষয় নিয়ে নাসিরউদ্দিনকে এলাকাবাসীরা জিজ্ঞাসা করতে গেলে সে নাকি হামলে পড়ে এবং পরবর্তী সময় তার শাশুড়ি, তার ছোট ভাই সহ পাঁচজন মিলে মারধর চালায়। পরবর্তী সময় এলাকাবাসীরাও তাদেরকে মারধর করে, যার ফলে গুরুতরভাবে আহত হয় মোট চারজন। এরই মধ্যে সংকটজনক অবস্থা দুজনের। পরবর্তী সময় খবর পাঠানো হয় কৈলাসহর ইরানি থানায়। খবর পেয়ে ইরানি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতরভাবে আহত ওই চারজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। পরবর্তী সময় দুজনের অবস্থা আশঙ্কাজনক দেখে কর্তব্যরত চিকিৎসকরা সংশ্লিষ্ট চিকিৎসার জন্য Agartala জিবি হাসপাতালে রেফার করে দেয়। বর্তমানে দুজনের চিকিৎসা চলছে কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতালে।
পরে গ্রামবাসী মিলিয়া মানুষ সবাই বলিয়া কি হয়েছে, এই বিচার হয়েছে।
হুম।
বিচার হইয়া জরিমানা পরশু দিন 29 তারিখ জরিমানা 50,000 ফেলানি হয়েছে, জরিমানা দেওয়া হয়েছে।
কোন দিন হয়েছে? পরশু দিনে। হুম। হুম।
এইসব আর করতো না বললে লিখিত কাগজ আছে, এইসব আর কোনোদিনও করতো না। অক্ষণ এ বিচারের পরের দিন থেকে যারা যারা গ্রামবাসী এনে আইছে, একজন একজন ফোন করে হুমকি দেয়, দরিয়া খাটি লাগব, এন কেন গেলা, চুরি করলে আমার চুরি করছে নি, এন চুরি করছে নি, যার করছে এ আইতো।
এটা দেন নাসির আলী, নাসির উদ্দিন।
নাসির উদ্দিন এবং নাসিরের ভাই বাসির বেঙ্গালুতেই, বেঙ্গালুরু না বাইরে করে আসছে, এখান থেকে ফোন দিয়ে হুমকি দেয়। আর
আজকে কি হয়েছে?
আজকে এটা লিয়ে পরে এরকম হুমকি দেয়। গার মুরব্বী যারা আছেন বিচারক, তারা গেছলা নাসিরুদ্দিনের বাড়িতে। যাওয়ার পরে লাঠি লুঠি লিয়ে কোথায়।
এই ঘটনায় নাসিরউদ্দিনের পরিবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে নারাজ। পুলিশ তিন অভিযুক্তকে গারদে পড়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়। Bureau report, news Vanguard.